হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এটা হচ্ছে আমাদের মুরগির ফার্ম। এটা হচ্ছে সোনালী মুরগি। এটা মূলত হচ্ছে মাংসের জন্য, রোস্টের জন্য ব্যবহৃত হয়। তা আজকেই বাচ্চা আসছে রাত, মানে আজকে এই বাচ্চা আসছে সকালের দিকে। তা সারা রাত বসে বসে মনে করেন পাহারা দেওয়া লাগতেছে। মানে এই যে বাচ্চাগুলো যে এই যে একসাথে হয়ে যায়, এরকমের হয়ে গেলে এগুলো মারা যাবে। একটার নিচে একটা পড়ে, দেখেন একটার গায়ে গায়ে একটা লেগে গেছে ঠান্ডায়, এই যে ঠান্ডায় লেগে গেছে। এগুলো যদি আপনার একটার গায়ের সাথে একটা লেগে যায় তাইলে মারা যাবে। আমার মূলত হচ্ছে আমাদের লক্ষ্য রাখতে হবে যে গায়ে লেগে না যায়। এই যে একটা ঝাড়ু দেখতে পাচ্ছেন, এটা দিয়ে মুরগিকে এইভাবে করে সরায় দিতে হবে, তাইলে গার সাথে গায়ে আর বাচ্চা আর মরবে না। এই সাইডে দেখতেছেন এই যে, হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কিউট কিউট বাচ্চা, তাই না? সেই রাত সন্ধ্যার সময় আসছি, আর এখন বাজে কয়টা? কয়টা বাজে? 5টা 1 বাজে। মানে সারা রাত ধরে পাহারা দিচ্ছি, যাতে কি বলবো, ঘুমে চোখ মুখ ইয়ে হয়ে আসছে। দেখেন আমার অবস্থা, চোখ মুখ পুরো ঘুমে পুরো বন্ধ হয়ে আসতেছে। তারপরেও করা লাগবে এগুলো, আপনার এগুলো করা লাগবে, না হলে বাচ্চা মারা যাবে। হ্যাঁ, না হলে এইভাবে অন্তত পক্ষে 15-16 দিন আমার এইভাবে ডিউটি করতে হবে। কি সুন্দর, কত সুন্দর। এটা সাদা। এই বাচ্চার বয়স সকালে আসছে।
এই দেখেন, এই মুরগিটা খুব ইন্টারেস্টিং। এটার গলায় এটা গলায় ইয়া নাই, এটা কি বলে, গলা চালানো মুরগি না। এইগুলো মূলত যখন এইগুলোর 1 কেজি হয়ে যাবে তখন এগুলো সেল করে দেওয়া হবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ব্যবসায় যেন আমরা আরও বেশি লাভবান হতে পারি, দোয়া করবেন, আরও বেশি বেশি করে উঠতে পারি, আর এই সমস্ত ভিডিও যেন আপনাদের মাঝে নিয়ে আসতে পারি, সেই দোয়া করবেন। সাইডে আমার এক ফ্রেন্ড আছে, ও এই জায়গায় আছে। মানে একবারে দুটা মুরগি আসছে, অনেক বড়। এই জায়গায় আমাদের আবার কিছু লেয়ার মুরগি আছে, যেগুলো ওনারা বাজারে ডিম কিনে খান। এগুলো আসলে এই যে ডিম, এইগুলাই ডিম পাড়ে। এই যে মুরগিগুলো, এগুলাই ডিম পাড়ে। এই মুরগির ডিম হচ্ছে এইটা। এইগুলো হচ্ছে মূলত আমাদের বাসায় খাওয়ার জন্য, আর কিছু না। এই দেখতে পাচ্ছেন যে কেস আজকে সকালে আসছে, এখনো গোছানো হয়নি তাড়াহুড়ার জন্য। আর এই যে আমার বন্ধু বসে আছে, পাহারা দিচ্ছে। এ খোল, নি সরা, চেয়ার সরা।
পেন আসছে।
আর এই যে আমার বন্ধু,
नहीं हम नहीं है यहाँ पर, छोड़ दो मुझे यार, नींद के से।
ওর ঘুম আসতেছে অনেক।
আর না, আমি চিল, আমার ঘুম আসছে।
ও সেই সন্ধ্যা থেকে এখানে বসে আছে, পাহারা দিচ্ছে। বন্ধু, তুমি কিভাবে মুরগি তাড়াও একটু দেখায় দাও।
সেও দেন লাগে।
হ্যাঁ দেখাও, এটা দিয়ে
এইভাবে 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 এইভাবে
একটা একটা করে দেখা,
তাড়াতে দুইটা না, দুইটা তো একবারে তাড়াতে
একটা একটা করে, দুইটা কি ভিডিওতে ওঠে?
না, এইভাবে এইভাবে।
এইভাবে যাতে মুরগিগুলো গাছ সাথে গা লেগে না যায় আর তলে পড়ে মারা না যায়, সেই জন্য এইগুলো করা।
ঠিক, এটা হলো ঠিক।
দেখতে পাচ্ছেন।
बैठ बैठ के टिप्स करना चाहिए।
এটার বয়স কয়দিন হয়েছে জানি?
2 দিন,
এটার বয়স, এটা হচ্ছে 2 দিনের বাচ্চা, আজকে 3 দিন হয়েছে।
আজকে 3 দিন।
এটা একটু বড় সড়ো হয়েছে একটু, দেখেন
আমার ফোন করে দে।
দিচ্ছি দাঁড়া। এই দেখেন কত এত সিকিউরিটি রাখার পরেও অনেকগুলো বাচ্চা, এই দেখেন বাচ্চা মারা গেছে। এত সিকিউরিটি রাখার পরেও এত রাত জেগে তারপরেও মারা যায়, করার কিছু নাই। ঠান্ডা অনেক বাইরে, ঠান্ডার কারণে মূলত মারা যায়। এই একটা মারা গেছে, এই একটা মারা গেছে, ওই একটার অবস্থা খারাপ দেখতে পাচ্ছেন, ওটাও মারা যাবে।
ওইটা তোরা বকরি করবে না।
ওই ওদের দিকে মারা গেছে হয়েছে।
এই একটার অবস্থা খুব দুর্বল হয়ে পড়েছে ঠান্ডায়। এই যে
না, এটা না, ওইটা খুঁজিতে মারা গেছে, ওইটা।
বাসায় যেয়ে ঘুমাবি কখন?
7টা বাজে।
7টার সময় ঘুমাবি, আর উঠবি কখন?
দুইটি।
আমার তো ঘুমই, আমার তো বাসায় গেলে সকালে ঘুমই আসবে না।
আমার
হ্যাঁ হ্যাঁ,
my home and the soul নিরিবিলি of time.
তো থাকো তুমি, আমি আমার এসে যাই।
Okay, bye bye. তোমার একটা মারা গেছে।
দেখতে পাচ্ছেন এই সাইডে হচ্ছে লেয়ার মুরগি, ওই যেগুলো ডিম পাড়ে এগুলো সেই সাইডে, এই সাইড থেকে দেখানো যাবে। এটা হচ্ছে অল্প আনছে, এটা হচ্ছে আপনার ওই যে মুরগিগুলো আপনার বাজার থেকে সাদা মুরগির ডিম কিনে খান, সাদা সাদা ডিম, এটা হচ্ছে সে মুরগি। এগুলো বড় হয়ে গেছে, এগুলো আর দেখাশোনা করা লাগে না, এগুলো যখন ছোটো ছিল তখন দেখাশোনা করা লাগছে। তাই দেখতে পারলেন আমাদের ফার্ম কেমন লাগলো কমেন্ট করে বলবেন। আল্লাহ হাফেজ সবাইকে, সবাইকে এই পর্যন্ত।